প্রথমে যেহেতু আমরা একটি গণঅভ্যুত্থান এবং বিপ্লবের মধ্যে থেকে আসছি, তো বাইরের সব কিছু বাদ দিয়ে আমরা চাই একটি নতুন ধারা রাজনীতি শুরু হোক এবং সংস্কারের মাধ্যমে আমরা যে জিনিসটা চাচ্ছি যে সব জায়গা থেকে দুর্নীতি এবং হচ্ছে চাঁদাবাজ নির্মাণ পাক এবং একটি ভালো তরুণদের যে নেতৃত্বের জায়গা সেটা তৈরি হোক, আমরা এনসিপি সেই প্রত্যাশাই করি আর কি।
তারা যে সারা বাংলাদেশ জুড়ে পদযাত্রা করছে, এখানে কয়েকটা মূল স্পেসিফিক বিষয় রয়েছে, যে বিচার, সংস্কার এবং নতুন বাংলাদেশ গঠনের একটি বিষয়। তো একটি পুরাতন যে ব্যবস্থা আছে, যেটা আমরা জানি যে পুরো একটা স্বৈরতান্ত্রিক কাঠামোর একটা ব্যবস্থা ছিল, সেই যে ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করছে, এই যে নতুন চিন্তাধারা যেটা আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে পেয়েছি, তো সেই জায়গা থেকে প্রত্যাশা থাকবে যে বিপ্লবের স্পিরিট বা জুলাই গণ অভ্যুত্থান যেই কারণে হয়েছিল, আমার ভাইয়েরা যেই কারণে রক্ত দিয়েছে, যারা এখনও পঙ্গুত্ব বরণ করেছে, তারা কিন্তু খালি নির্বাচনের জন্য পঙ্গুত্ব বরণ করে নাই, তারা একটা
বাংলাদেশ বিনির্মাণ করা। কারণ আমরা এত যাবৎ ধরে দেখে আসছি যে দুর্নীতির প্রত্যেকটা জায়গায় ছেয়ে গেছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে দলের কাছে একটা মাত্রই প্রত্যাশা যে আমাদের দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, সবাই।
নতুন উদ্যমে যে নতুন তরুণ প্রজন্ম যে দল নতুন দল গঠন করেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তাদের যে স্বপ্ন, আগামীর যে স্বপ্ন, বাংলাদেশ এক বৈষম্যহীন সুন্দর রাষ্ট্র পরিচালনার জন্য তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, শুধু এটা রাজনীতি করার জন্য না, তারা এই দেশকে পাল্টানোর যে চিন্তাভাবনা করছে, তাদের এই গোল যেন সঠিক থাকে, পাশাপাশি তাদের সততা, নিষ্ঠা এবং তাদের যে উদ্যম, এটা দিয়ে দেশের জন্য কাজ করলে অবশ্যই তাদের আশা পূর্ণ হবে এবং তাদের যদি গোলটা, তাদের যে নির্দিষ্ট লক্ষ্য সেটা যদি অটুট থাকে, তাহলে নিশ্চয়ই তাদের ফলাফল সুন্দর আসবে। আমরা।